রাজ্য বাজেট সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করলেন পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি। তিনি বলেন, মাদ্রাসার শিক্ষার জন্য পাঁচ হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ হয়েছে, যেখানে প্রায় দশ হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে মাদ্রাসা শিক্ষার জন্য এত জোর। তার কারণ রাজ্য সরকার তোষণা তুষ্টির রাজনীতি করছে, ভোট ব্যাংকের জন্য এই ধরনের বাজেট করছে। অথচ মাদ্রাসার শিক্ষা কেন্দ্রে ধর্মীয় আলোচনা ছাড়া আর কিছুই হয় না। যে শিক্ষা কেন্দ্র থেকে কোনো ডাক্তার বা ইঞ্জিনিয়ার তৈরি হয় না, এই শিক্ষা কেন্দ্রগুলো থেকে শুধু জেহাদি কাজকর্ম ছাড়া অন্য কিছুই হয় না। পাশাপাশি তিনি এদিন আর কি বলেছেন শোনাবো। পূর্ব মেদিনীপুর থেকে রাজকুমারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
গত কয়েক মাস আগে শাসক দল একটি সরকারি কর্মসূচি তারা দিয়েছে পাড়ায় সমাধান। সেখানে দেখা গেছে যারা পরিযায়ী শ্রমিক ছিল তারা যদি এখানে চলে আসে, নাম লেখান, তাদেরকে একটা পাঁচ হাজার টাকার ভাতা দেওয়ার কথা বলেছে। কিন্তু আবার এই বাজেটে দেখা গেল আবার কিছু বেকার যুবকদেরকে দেড় হাজার টাকা করে দেওয়ার একটা প্রতিশ্রুতি দেওয়া হলো। মানে কোনটা ঠিক আপনার মনে হয়?
আপনি অবাক হয়ে যাবেন, এইবারে বাজেটে দিয়েছে পাঁচ হাজার কত কোটি টাকা, আমি তথ্যটা নিয়ে বলবো, পাঁচ হাজার কোটি টাকাটা জানি মাদ্রাসা শিক্ষায় তিনি দিচ্ছেন, যেটা আমাদের পাঁচ হাজার সাতশো, যেটা আমাদের সম্মানীয় বিধায়িকা অগ্নিমিত্রা পল বাজেটে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলছিলেন যে যেখানে স্কুল দশ হাজার স্কুল বন্ধ, যেখানে চাকরি নেই, শিক্ষকরা রাস্তায় বসে আছে, যেখানে মাদ্রাসাগুলোকে ভোট এবং তোষণ আর তুষ্টিকরণের রাজনীতিকে সামনে রেখে মাদ্রাসায় যে শিক্ষা ব্যবস্থা, সেখানে বিশেষ করে ডাক্তার বেরোয় না, ইঞ্জিনিয়ার বেরোয় না, আইপিএস অফিসার বেরোয় না, সেই মাদ্রাসাগুলো থেকে একটা জিহাদি কার্যকলাপ চলে, যেখানে শিক্ষার কোনো বালাই থাকে না, সেখানে বিশেষ করে ধর্মীয় আলোচনা পর্যালোচনা চর্চা ছাড়া আর তার বাইরে কিছু নয়। তাহলে সেখানে কেন পাঁচ হাজার সাতশো কোটি টাকা সেই বাজেটে থাকবে? সেখানে শিক্ষাক্ষেত্রে কেন বাজেট? নতুন নিয়োগের কোনো বাজেট নেই, বেকাররা যারা পরিযায়ী শ্রমিক তাদের কোনো নেই, শিল্পর ক্ষেত্রে কেন শূন্য? নানা বিষয়ে তিনি উল্লেখ করেছেন। তাই এই সরকার কিচ্ছু করণীয় নেই, শুধু ভোট ব্যাংককে বাঁচিয়ে রাখার জন্য তোষণ তুষ্টিকরণ, একটা সম্প্রদায়কে তোষণ করে ভোটে টিকে থাকা এবং মাদ্রাসাগুলোকে পয়সা দেওয়া, আর পাড়ায় সমাধানের নামে যেটা পনেরো বছর পরে আবিষ্কার করলেন, সেখানে কিছু কার্ড মানি তার কার্ড ক্যাডার ভাইদেরকে হাতে তুলে দেওয়ার জন্য এই পন্থা, কেন ফর্টি পার্সেন্ট পয়সা তার দলের যারা ক্যাডার রয়েছে তাদেরকে তুলে দাও, আর বাকি কিছু ওই পাথর বালি সিমেন্ট যদি পারো কিছু রাস্তার উপরে বিছিয়ে দাও। এই কর্মসূচি ছাড়া আর বিকল্প কিছু।